এতগুলো অচেনা অজানা মানুষকে একসাথে জড়িয়ে ধরলাম। প্রথমবার জীবনে এমন অভিজ্ঞতা হলো বটে, কিন্তু যা হলো তা আমার সত্যিকারের স্বপ্ন ছিল। Bong Soulmates কেন কোনো মিট আপের অ্যারেঞ্জ করে না, এই কথাটা আমি বহুবার শুনেছি আর প্রতিবারের উত্তর আমার একই রকম হয়। আমি এমন কোনো বিশেষ মানুষ নই যে আমার জন্য মিট আপের অ্যারেঞ্জ করতে হবে, তবে হ্যাঁ, আমি ভীষণ ভালো গল্প করতে জানি। আর তাই তো চাকে সঙ্গী করে নিয়ে আমি উইমেনদের নিয়ে একটা চাই সার্কেল তৈরি করলাম, যার নাম দিয়েছি Aahista, মানে আস্তে ধীরে স্লোলি, ব্যস্ততা থেকে একটুখানি দূরে গিয়ে নিজেকে খুঁজে নেওয়া। আর এটা গত তিন চার সপ্তাহ ধরে চলছে এবং প্রতিটা সপ্তাহে আমরা নতুন করে গল্প বুনছি, কত মানুষের সাথে আলাপ জমছে এবং কত যে ভালো লাগা জমছে তার বলার নেই। আমরা কি ধরনের প্রশ্ন করি তার ছোট্ট করে একটা উদাহরণ দিই। এই যেমন প্রশ্ন করি, ছোটবেলায় তোমার কাছে বাড়ির কি অর্থ ছিল বলো তো? তারপর প্রশ্ন করি, বলো তো তুমি যদি কখনো সেই পুরনো তুমিকে খুঁজে পাও তাহলে তাকে জড়িয়ে ধরে কি বলবে? <laughs> এমন কিছু মায়াবী প্রশ্নে আমরা সময়টাকে ভরিয়ে দিই এবং তারপর একের পর এক প্রশ্নে কিভাবে যেন গল্পের গভীরে ঢুকে যায়। এক একজনের জীবন এক একজন হাতড়ে নেয় আর একবার, যেন সেই ছোট্টবেলার আমিটাকে খুঁজে পাওয়া যায় আর একবার। এবং এ যে কি মজার জিনিস, তোমরা যারা এসেছো তারা বুঝেছো। উদাহরণ দিচ্ছি, প্রথম সপ্তাহে আমরা একজনকে পেয়েছিলাম যে ব্যাঙ্গালোর থেকে এসেছিল। দ্বিতীয় সপ্তাহে আমরা আর একজনকে পেয়েছিলাম যিনি দুর্গাপুর থেকে এসেছিলেন <laughs> এবং তৃতীয় সপ্তাহের গল্প সেটাও বলবো। অনেক গল্প তোমাদের সাথেও করার আছে। আহিস্তাতে যারা যোগদান করতে চাও, এই যে WhatsApp নাম্বারটা দিয়ে দিয়েছি, এইখানে শুধুমাত্র তোমরা WhatsApp করলেই যোগাযোগ করতে পারবে। এবং হ্যাঁ, অবশ্যই একটা ফিজ আছে, সেটা তোমরা WhatsApp করলে তার ডিটেলস পুরো পেয়ে যাবে। আমরা নেক্সট সেশন করব টোয়েন্টি ফিফথ নভেম্বর বিকেল চারটে থেকে সন্ধে ছটা অবধি। এসো আমাদের সাথে গল্প করো, আমরা তোমাদের কথা শুনবো, তোমরা আমাদের কথা শুনবে, আর আমরা খুব সুন্দর একটা বন্ধুত্বে নিজেদের জীবনটাকে ভরিয়ে দেব। আমরা আর একা থাকবো না, মনটা ভালোই ভালোই ভরে উঠবে। বলে রাখি, আহিস্তার অনলাইন সেশন আমরা সদ্য কমপ্লিট করেছি এবং সেখানে একাধিক প্রবাসী বাঙালিকে আমরা পাশে পেয়েছি। এবং আহিস্তার অফলাইন সেশন যেটা টোয়েন্টি ফিফথ নভেম্বরে আছে, এছাড়াও অফলাইন আর একটা সেশন মাঝখানে আছে যেটা টোয়েন্টি থার্ড নভেম্বরে, সেখানে একটা মাত্র স্লট খালি আছে। কেউ যদি আসতে চাও চট করে চলে এসো আলদো ক্যাফেটারিয়ান ওয়ার্কস্পেসে, যেটা সল্টলেক সেক্টর ওয়ান সিডি ফোরে সেবা হসপিটালের ঠিক উল্টো দিকে। আহিস্তাতে আমরা one step at a time আস্তে আস্তে করে এগোবো। জানি না জীবন আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে, কিন্তু আপাতত যেদিকে নিয়ে যাচ্ছে সেটা বড্ড ভালো, বড্ড সুন্দর।